এই পাঁচ ওয়াক্ত নামাজ কোন মোল্লাকে আজ পর্যন্ত বাঁচাতে পারেনি। আমি যে নামাজের স্থাপনা দেখালাম, এই যখনই দেখবে যে আমার মধ্যে মুহাম্মাদি সুরাত, আমার মধ্যে আলী সুরাত, আমার মধ্যে হোসেনি সুরাত, আমি হোসেনের মধ্যে, আমি খাজা বাবার মধ্যে, তো আমার মধ্যে পাপ হয় কি করে? অতএব এই নামাজ তোমাকে সমস্ত বুরাই খারাপি বেহায়া থেকে বাঁচিয়ে দেয়। জোরে বলেন। ये हुसैनी घराना है, मेरा ख्वाजा का करम, ये मेरा मुर्शिद का करम। मुर्शिद का काम क्या है? हर सांसों में मेरी। এই মোল্লা ওঠাই বসায়। আর খাজা বাবা তালিম কি দিয়ে গেছে? যে সব থেকে বেহতরিন উত্তম আমল, আল্লাহ পাওয়ার আমল, শ্বাস প্রশ্বাস, পাস এন্ড পাস। লা ইলাহা বের করো, বের করো। অতএব ভেতরে তোমার যে আমিত্ব, এই বিশ্বাস করার নামেই নয়, নিজের আমিত্বকে বের করো। আমি নেই, লা ইলাহা নাই, আমার মধ্যে আমিত্ব খোদা নয়, আমার আমি খোদা নয়, বের করো। লা ইলাহা নাই খোদা ইল্লাল্লাহ। মুর্শিদের চেহারাটাকে নিয়ে ঢোকাও ইল্লাল্লাহ, এক আল্লাহ চেহারাতে আমি আছি। इसी ने खाजा बाबा बोला है क्या? हक्का के बिनाए লা ইলাহা হুসাইন, লা ইলাহার হক বুনিয়াদ হলো হোসেন। ইল্লাল্লাহকে হোসেনের চেহারাতে আমার খাজা বাবা দেখছে, তো খাজা মাননেওয়ালা যারা হবে তারা হোসাইনিওয়ালা মুর্শিদের চেহারাতে ইল্লাল্লাহ পাবে। এই জন্য খাজা বাবা বলছে যে প্রকৃত আল্লাহ পাকের যে আকিমুস সালাত আলি জিক্রি, সালাত মানে সংযোগ, কায়াম, কায়াম মানে কি? সংযোগ স্থাপন করো, সর্বদা স্থাপন থাকবে, স্থাপিত থাকবে। সালাত সংযোগ স্থাপন করো আমার স্মরণের জন্য, ইয়াদের জন্য। হ্যাঁ, একটা নমুনা দিই। বান্দা এতটা ইবাদত করতে করতে করতে, মুর্শিদি সাধনা করতে করতে এতটা পর্যন্ত মুর্শিদে ফানা হয়ে যায় যে সে তখন নিজে হারিয়ে যায়। যখন নিজে হারিয়ে যায় তখন নিজের হাতটাকেও দেখে এটা তো মুর্শিদের হাত, নিজের চেহারাটাও যখন আয়না দেখবে তো মুর্শিদের চেহারা, নিজেকে ভুলে গেছে, সবই দেখবে তো মুর্শিদের অঙ্গ। বলুন সেই সময় সে কি মদের গ্লাস ধরতে পারবে? মুর্শিদের হাত, খবরদার পাপ করবে না। খারাপ কাজ করতে পারবে? এ মুর্শিদের হাত, খারাপ জিনিস করতে পারবে না। খুব দেওয়ানা হলে হয়, খুব দেওয়ানা হলে হয় জি। তো এইরকম পজিশনে সে পাপ কাজে পা বাড়াবে না, খারাপ কাজে হাত বাড়াবে না, খারাপ কাজে গাল দেবে না। কেন না? এটা হলো তার মুর্শিদ তার মধ্যে প্রবেশ করে সে মুর্শিদে ঢুকে গেছে, সে মুর্শিদে ঢুকে গেছে মানে নিজের মধ্যে মুর্শিদের চাদর উড়ে নিয়েছে, মুর্শিদের জামা পরে নিয়েছে, নিজেকে দেখতে পায় না, যেদিকে তাকায় মুর্শিদ, যেদিকে তাকায় মুর্শিদ, আয়না দেখে মুর্শিদ, খেয়াল করে আমার চেহারা মুর্শিদ, হাত করে আমার মুর্শিদ। এর জন্য কোরআন পাকে কি বলছে? ইয়া আইয়াতুহান নাফসুল, সূরা আল ফাজর 27, 28, 29, 30, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া। হে নাফসে মুতমাইন্না, হে শান্তিপ্রাপ্ত নাফস মুতমাইন, ইয়ানি মুর্শিদের হাত ধরে মুর্শিদের চ্যানেলে সবকে যখন মারফত চিনে নিল, বুঝে নিল, তার নাফস বিলকুল খুশ, আনন্দ, মুতমাইন। আহা, यही तो अल्लाह का राह है, ये तो मौला अली है, ये हुसैन है, ये हसन है, मैं मुर्शिद की सूरत में सबको देख रहा हूँ। ও যখন তালিমে মোশাহাদায় যাবে তো হুবাহু মুর্শিদ যদি 100 বছর আগেও মারা যায়, অতএব মুর্শিদ সে যখনই মোরাকাবায় বসবে, বাস কিছুক্ষণ মোরাকাবার পরেই মোশাহেদা করিয়ে দেবে মুর্শিদ। মুর্শিদ সামনে বসে তোমার সঙ্গে কথা বলবে, যেটা ওয়াজ করে পেয়েছিল। কে বলে মুর্শিদ মরে গেছে? মুর্শিদ দেহ নিয়ে তোমার কাছ থেকে গায়েব। তুমি সেরকম মুরিদ হও না, তুমি মুর্শিদের সুরতে নবীর সঙ্গে ডাইরেক্ট বসে কথা বলবে। কিন্তু কষ্ট আছে বাপ, বলাটা সহজ, নিজেকে ফানা করতে হবে। আরে বাবা, তারা এত বেশি, আমি যদি একটু পাই, চেষ্টা করতে হবে। ধোঁয়া তো পাবো, চেষ্টা করতে হবে। ফুল না পাই খুশবু তো পাবো। হ্যাঁ, আবার এবারে নাই তো আগের বারে পাবো, চেষ্টা করে যাও। তারা 10টা সিঁড়িতে উঠেছে, আমাদের না হয় 100 সিঁড়ি। কি? কেন আমরা দুর্বল, ছোট ছোট সিঁড়ি, তারা বড় বড় সিঁড়ি নিয়েছে। এক্সাম্পল উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, বুঝতে পারছেন না? কিন্তু এগোতে হবে, শুধু ধরে থাকলে হবে না। তো খাজা গরিব নওয়াজ তালিম কি দিচ্ছেন? পাস অ্যান্ড পাস। এই সলাতে যখন সেই যোগ স্থাপন থেকে যাবে, এরই নাম কোরআনে আছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই 5 ওয়াক্ত নামাজ কোন মোল্লাকে আজ পর্যন্ত বাঁচাতে পারেনি। আমি যে নামাজের স্থাপনা দেখালাম, এই যখনই দেখবে যে আমার মধ্যে মুহাম্মাদি সুরত, আমার মধ্যে আলী সুরত, আমার মধ্যে হোসেনি সুরত, আমি হোসেনের মধ্যে, আমি খাজা বাবার মধ্যে, তো আমার মধ্যে পাপ হয় কি করে? অতএব এই নামাজ তোমাকে সমস্ত বুরাই খারাপি বেহায়া থেকে বাঁচিয়ে দেয়। জোরে বলেন। যার হাত আল্লাহর হাত, সে আর খারাপ কাজ করবে? যার হাত খাজার হাত হয়ে যায়, যার হাত মুর্শিদের হাত হয়ে যায়, পারবে না? না না। হায়, এই জন্যে হযরত ইউসুফ আলাইহিস সালাম জুলেখার পাল্লায় পড়ে কিছুটা বসে এসে গেছিল। কিন্তু হলে কি হবে, ইউসুফ আলাইহিস সালাম বাঁচার একটা উপায় তার মনে পড়লো যে এই কবল থেকে বাঁচে কি করে, জুলেখা তো ছাড়ছে না আমাকে, এমন কল কবজা করে সে ছাড়ছে না, ব্ল্যাকমেল থেকে ব্ল্যাকমেল ডবল, সাতটা দরজা, মানে এমন ছলে বলে কৌশলে ইউসুফ আলাইহিস সালামকে পটিয়ে ফেলেছে। এমনকি এরকম পর্যন্ত আমরা কিতাবে পাই যে পায়জামার গিরাটাও খোলা হয়ে গেছে।
সেই সময় ইয়াকুব আলাইহিস সালাম দাঁড়িয়ে গেছে। জোরে বলেন, ইয়াকুব কোথা আর ইউসুফ আলাইহিস সালাম কোথা? মিশরে। কিন্তু ইউসুফ তো ইয়াকুবের তাসাউর করতো না, কেন ইয়াকুব বাবা হলো তার পীর, তো ইয়াকুবের তাসাউর করতো। যখনই বেটা প্রণয় পড়ে গেছে, পীরের সুরতে সে দাঁড়িয়ে থাকলে পারবে আর? বাস লজ্জায় দৌড়, যেই দৌড়, মুর্শিদ বাঁচাও, দরজা খুলে গেল, মুর্শিদ বাঁচাও, এক এক করে 7টা দরজা খুলে গেছিল। পিছন থেকে জুলেখা টেনেছে, জামাটা ছিঁড়ে রয়ে গেছে জুলেখার হাতে, সেই জন্য জেলে গেল। জেলে যাওয়ার কারণ ওই একটু মন, তার জন্য নবীকে শিক্ষা দেওয়ার দরকার। কোনো না কোনো যখন অসুবিধা হয় আমাদের, কিছু না কিছু কোথাও একটা খারাপই কিছু হয়, তার জন্য ব্যাঘাত নিতে হয়। এই জন্য বারবার তওবার আদেশ দিয়ে গেছে। আল্লাহ নবী রোজানা 70 বার তওবা করতেন। জোরে বলেন। তো উনি কি গুনাহ করতেন? নবী পাক কি গুনাহ করতেন? করতেন না। তো তওবা তো গুনাহগারদের জন্য না, তওবা মানে রুজু হওয়া। অর্থাৎ আমি এই যে এতক্ষণ দাঁড়িয়ে রয়েছি, এই দাঁড়াটা আমার অন্যায়, আমার মালিকের, আমার যিনি মুনিব, আমি তার ফার্মাবারদার, অতএব তার ফার্মাদারি করতে গিয়ে আমি দাঁড়িয়ে গেছি, এটা তওবা আল্লাহ হয়ে গেছে। ফের একটা ধাপ উঠলো, ফের একটা ধাপ, ওই যে একটু দাঁড়িয়ে যাওয়া, এটাই আমার জন্য অন্যায়, এর জন্য তওবা। আল্লাহু আকবার। কি তাকওয়া গো, কথা বুঝতে পারছেন? এই মুর্শিদ এই নামাজ আসল নামাজটাই বুঝে না। আর ইলম পাওয়ার একটাই আগে বলে দিয়েছি, পীরের কদমকে যদি নিজেকে চার্জ দেওয়ার মতো যদি না ভাবো চার্জার, তো জীবনে পাবে না ইলম, জীবনে পাবে না। কারণ ইলম যারা পেয়েছিল তারা মাথা নিচু করেছিল ফেরেশতারা, আর অগাধ ইলম পেয়েও জাহেল হয়ে গেল আজাজিল। খুব সাবধান। সব থেকে বড় মহব্বত, দিল খুলে জান দিয়ে, কি যাবে কি থাকবে আমার দেখার দরকার নেই। আল্লাহ পাওয়ার পাঞ্জেতন পাওয়ার আশায় পীর যদি নাও তালিম জানে, নাও দিতে পারে, খোদার কসম তোমার সঙ্গে ওই পীরের যে কানেকশনটা না, ওই কানেকশনের মধ্যে দিয়ে তোমার মধ্যে ইলম আপনা আপনি আসতে থাকবে। ট্রাই করা। এই স্টেজে বসে বলছি, আমার পীরকে একটা দিনের জন্য আমি জিজ্ঞেস করিনি। কি বললাম? বলছে তুমি আমার হয়ে যাও, আমি তোমার হয়ে যাব। তো আমি ভাবলাম যে তাহলে আমার জিজ্ঞেস করার দরকার নাই, আমি যদি তোমার হয়ে যাই, তুমি যদি আমার হয়ে যাও, তাহলে তো সব পেয়ে যাব, তাহলে আমি কিছু নেবো কেন?
আমি তাহলে কিছু লোবো কেন? সবটাই লোবো। তাহলে আমি তার হতে হবে। এই হচ্ছে সব থেকে বড় ইলিম পাওয়ার জারিয়া। ইলিম আল্লাহ পাকের তরফ থেকে আসে, অর্থাৎ আল্লাহ পাককে রাজি করতে গেলে আল্লাহ ওয়ালাকে রাজি করতে হয়। কেন? আল্লাহ ওয়ালা হলো আল্লাহর ফ্যামিলি, পরিবার। কোনো ভিখারি এসে বলে আল্লাহর ওয়াস্তে তোর ছেলে মেয়েদেরকে ভালো সুখে রাখুক, তোর ছেলে মেয়ে চাকরি পাক, পড়াশোনা হোক, অসুখ বিসুখ বালা দূর হোক, এ আল্লাহ এই ঘরে বালা মুসিবত দূর কর, এই ছেলে মেয়েকে ভালো রাখ, সুখে রাখ, ওগো আল্লাহর ওয়াস্তে দে না গো মাকে। কি গো মা দিত এক মুঠো চাল কি দু মুঠো, ছেলেদেরকে এত দিল খুলে দোয়া দিয়েছে। ওর বাপ বলছে এই 50 টাকা দিয়ে আয়। এই খেয়েছে কোথাও জিজ্ঞেস করতো, আমার বাড়িতে খাওয়ার দাওয়াত দিয়ে 50 টাকা প্লাস খাওয়া, তার মানে এইটুকু দোয়াতে যদি বাড়িওয়ালা রাজি হয়, সে মহান দয়ালু, তার ফ্যামিলি অলিদেরকে রাজি করলে আল্লাহ কত রাজি হবে বলো তো? না বোঝা গেল না? যে যেখানে পীর ধরেছেন ব্যাস একটাই ইবাদত, পীরের খেদমত আর মোহাব্বত। আল্লাহ কিছু চাইবে না, তোমার নামাজ রোজা কিচ্ছু দেখবে না, কারণ নামাজ পড়লে আল্লাহ লম্বা হয়ে যাবে না, আর না পড়লে আল্লাহ ছোট হয়ে যাবে না। নামাজ পড়লে আল্লাহ গরিব ধনী হয়ে যাবে না, আর না পড়লে আল্লাহ গরিব হবে না। আল্লাহ আল্লাহ আছে। নামাজ শুধু আল্লাহর জন্য না, নামাজ তোমার জন্য, নামাজ নিজেকে চেনার জন্য।